ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের 17তম মরশুম শুরুর আগে মুম্বাই ইন্ডিয়ান্স গত এক দশক ধরে দলের অধিনায়কত্ব করা রোহিত শর্মাকে তার পদ থেকে সরিয়ে দিয়ে সবাইকে অবাক করেছে। তার জায়গায় হার্দিক পান্ডিয়াকে দলের নেতৃত্ব দেওয়া হয়েছে। কিন্তু ভক্তরা এই সিদ্ধান্তে খুশি নন এবং তারা ক্রমাগত হার্দিককে ট্রোল করছেন। এখন এই বিষয়ে নিজের মতামত দিয়েছেন প্রাক্তন বিসিসিআই সভাপতি ও দিল্লি ক্যাপিটালসের ডিরেক্টর সৌরভ গাঙ্গুলি। তিনি বলেছেন যে ভক্তদের হার্দিক পান্ডিয়ার বিরুদ্ধে বকা দেওয়া বন্ধ করা উচিত। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ম্যাচের আগে প্রাক ম্যাচের সম্মেলনে সৌরভ গাঙ্গুলিকে হার্দিক পান্ডিয়ার বিরুদ্ধে বোলিং সম্পর্কে একটি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল, যার উত্তরে তিনি বলেছিলেন যে এতে হার্দিকের কোনো দোষ নেই এবং ভক্তদের এই সব বন্ধ করা উচিত। গাঙ্গুলি বললেন, ভক্তদের হার্দিক পান্ডিয়াকে বকা দেওয়া উচিত নয়, এটা সঠিক নয়। তাকে অধিনায়ক হিসেবে নিয়োগ হয়েছে ফ্রাঞ্চাইজি। আপনি ভারতের অধিনায়ক হন বা আপনার ফ্রাঞ্চাইজির অধিনায়ক হন কিংবা খেলাধুলা এটি ঘটে, তোমাকে ক্যাপ্টেন বানানো হয়েছে, তুমি নিজে হয়ে যাও না। হার্দিক পান্ডিয়া ছাড়াও সৌরভ গাঙ্গুলিও রোহিত শর্মাকে নিয়ে কথা বলেছেন। তিনি নিজের বলেছেন যে রোহিত একজন কিংবদন্তি খেলোয়াড় এবং টিম ইন্ডিয়া এবং মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য তার পারফরমেন্স দুর্দান্ত, তবে অধিনায়কত্ব নির্বাচন করা তার হাতে নেই। গাঙ্গুলি বললেন, রোহিত শর্মার ক্লাস আলাদা, এই ফ্রাঞ্চাইজির জন্য তার পারফরমেন্স, ভারতের হয়ে তার পারফরমেন্স একজন অধিনায়ক এবং একজন খেলোয়াড় হিসেবে একটা ভিন্ন স্তরে রয়েছে। তবে এটা হার্দিকের দোষ নয় যে তাকে অধিনায়ক করা হয়েছে। গুজরাট টাইটান্স, সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালসের বিপক্ষে IPL 2024-এ নীল জার্সি দলকে পরাজিত হতে হয়েছিল। এখন মুম্বাই ইন্ডিয়ান্সকে তাদের ঘরের মাঠ অর্থাৎ ওয়াংখেড়ে স্টেডিয়ামে রবিবার 7ই এপ্রিল দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে পরের ম্যাচ খেলতে হবে। উচ্চ মাধ্যমিকের পর ছাত্রছাত্রীদের ক্যারিয়ার গড়ার একমাত্র ঠিকানা নেক্সট ক্লাস।